ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে। আমাদের কোম্পানির প্রোডাক্ট, প্রোডাক্টের রেট বিস্তারিত জানার জন্যই আপনাদের সামনে চলে আসি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন অনেকেই রয়েছেন যারা কম দামের ভালো কোয়ালিটির চা পাতা নিয়ে বিজনেস করতে চান এবং কোয়ালিটিও হইতে হবে ভালো, রেটও হইতে হবে কম। এই দুইটা সমন্বয়ে যারা প্রোডাক্ট খুঁজছেন, আজকের প্রোডাক্টটি আপনাদের জন্য। রাজমণি ব্ল্যাকtea, উৎসর্গ গ্রুপের পণ্য কিনে হন ধন্য। উৎসর্গ গ্রুপের রাজমণি ব্ল্যাকtea। তো রাজমণি ব্ল্যাকtea আমাদের কোম্পানির সবচেয়ে কম দামি একটি প্রোডাক্ট, তবে মান কিন্তু অনেক ভালো, ভালো কোয়ালিটি কিন্তু রেট কম। আপনারা যারা স্বল্প মূল্যের মধ্যে ভালো মাল খুঁজছেন, আপনারা এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। এই প্রোডাক্টটি নিয়ে যদি আপনি কাজ করেন, আশা করি আপনি মার্কেটে ভালো একটা ফলাফল পাবেন। কারণ এটা আমাদের কোম্পানির যেহেতু প্রোডাক্ট, সেহেতু কোম্পানির কোনো প্রোডাক্ট আমরা কিন্তু খারাপ করি না। রেট যতই কম হোক আমরা চেষ্টা করি কোয়ালিটি ভালো রাখার জন্য। একটা মালের কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে কিন্তু মার্কেটে চলবে না। তো এত টাকা খরচ করে আমরা একটা ব্র্যান্ড তৈরি করেছি মোটামুটি কোয়ালিটিটাকে ধরে রাখার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কোয়ালিটি স্বল্প মূল্যে ভালো কোয়ালিটি, মোটামুটি কোয়ালিটি মাল নিতে চান, আপনারা এই নাম্বারে এই এই প্রোডাক্টটি নিয়ে কাজ করতে পারেন। এই প্রোডাক্টটি নিয়ে কাজ করলে আশা করি আপনারা একটা ভালো ফলাফল আর ইনশাল্লাহ পাবেন। কারণটা হচ্ছে আমরা চেষ্টা করেছি এই রেটের মধ্যে যতটুকু ভালো দেওয়া যায় আমরা দিয়েছি। অনেকেই রয়েছেন যারা ভালো মাল, দামি মাল বিক্রি করতে পারছেন না, কম দামি মাল খুঁজছেন। আমি আশা করব এই প্রোডাক্টটি নিয়ে যদি আপনারা কাজ করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল আপনি মার্কেট থেকে পাবেন। আর আমাদের কাছ থেকে ডিলারশিপও নিতে পারবেন এবং হোলসেলও নিতে পারবেন। আমাদের বাংলাদেশের যেখানে ডিলারশিপ নেই সেখানে আপনি হোলসেলে নিতে পারবেন। আর যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চান, আমাদের যে দুটো নাম্বার রয়েছে স্ক্রিনে, দুটো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এই নাম্বারে ফোন দিতে পারেন। ফোন দিয়ে আপনি এই ব্যাপারে বিস্তারিত জানতে পারেন। আমাদের এই চা পাতার পাশাপাশি আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, আপনারা সেগুলো নিয়েও কাজ করতে পারবেন। যেমন আপনার মিল্ক টি পাউডার রয়েছে, তারপরে আপনার কফি রয়েছে, ব্ল্যাক টি রয়েছে, লেমন টি রয়েছে, স্পাইস টি রয়েছে, কফি রয়েছে। এছাড়া আমাদের রয়েছে আপনার গুঁড়ো চিনি, এই যে আপনার চিনি দেখছেন আমাদের উৎসর্গ চিনি। আমাদের রয়েছে মিল্ক পাউডার পাঁচশো গ্রাম, মিল্ক পাউডার শুধুমাত্র পাঁচশো গ্রাম আমাদের বের হয়েছে। ছোট প্রোডাক্টগুলো খুব রিসেন্টলি ইনশাল্লাহ আপনারা পাবেন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার জন্য।
খুব শীঘ্রই আশা করি আপনাদেরকে আমরা দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে আপনি পাবেন আমাদের কোম্পানির কনডেন্স মিল্ক কাজ চলছে, ইনশাল্লাহ ফেব্রুয়ারির এক তারিখ থেকে সরি মার্চের এক তারিখ থেকে আমরা বাজারজাত করব বলে আশা করছি ইনশাল্লাহ। আপনারা যারা কনডেন্স মিল্ক নিয়ে কাজ করতে চান তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের চায়ের জগতে যেসব প্রোডাক্ট দরকার সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন অথবা ডিলারশিপ নিতে পারেন। আমাদের কাছ থেকে ডিলারশিপ নিলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। তো প্রিভিয়ার্স, আপনারা যারা উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে কাজ করতে চান, উৎসর্গ গ্রুপের সাথে কাজ করতে চান, আশা করি এই ভিডিওটি আপনার জন্য। এবং এখানে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনার ডিলারশিপ বা হোলসেল যেভাবেই হোক আপনার হাতে পণ্যটি তুলে দেওয়ার জন্য। তো প্রিভিয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।